মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি পরিমাণ গাড়ি রয়েছে ভাইয়া?
ঢাকাতে আমার রেডি আছে টয়োটা প্রাডো, লেক্সাস, সিডান এবং এসইউভি, ক্রাউন, টয়োটা হ্যারিয়ার, তো আপনার Hyundai Insight, Toyota Axio hybrid, non hybrid, Toyota C-HR, Toyota Sienta, Toyota Aqua, Hiace super G L, G L D X, Noah Esquire, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার রেডি আছে।
আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড রয়েছে। আর এই মুহূর্তে আপনার যে গাড়িগুলো রয়েছে আপনার মডেল কত থেকে শুরু ভাইয়া?
দুই হাজার উনিশ থেকে শুরু, পঁচিশ পর্যন্ত।
আচ্ছা, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
জি,
আচ্ছা, উনিশের মডেলের যে গাড়িগুলো রয়েছে কি লোন হবে এখন?
হবে, লোন করা যাবে।
লোন করা যাবে।
জি
ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের গাড়ি দেখি, C-HR গাড়ি দেখি, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন কার্পেটের উপরে। এই গাড়িটি দেখি আজকে।
জি,
মডেল কত ভাইয়া?
Toyota C-HR G L E D narrow mode version, গাড়িটির মডেল দুই হাজার বিশ, সিসি হচ্ছে আঠারোশো, গাড়িটি two tone colour, body kit সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ ফুল অপশনের গাড়ি।
আচ্ছা, টু টোন কালার, অ্যাশ এবং ব্ল্যাক।
জি,
একটু এই গাড়িটি দেখার আগে আরেকটু জেনে নেই যে C-HR আর কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজে রয়েছে ভাইয়া?
C-HR আমার কাছে আছে পাল কালার আছে, কালো আছে, গ্রে আছে আরেকটি, দুইটি গ্রে আছে, একটি কালো এবং একটি পাল,
আচ্ছা, আর মডেল কি কি ভাইয়া?
সবগুলো বিশের মডেল।
সব বিশের মডেল।
জি,
তার মানে এই মুহূর্তে বিশের মডেলের কালেকশন ভালোই রয়েছে C-HR। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। দারুণ একটি গাড়ি এবং বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি C-HR, বহুত আগে থেকেই চলছে। এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে।
Toyota C-HR G L E D narrow mode version, গাড়িটিতে অপশন আছে three sixty camera, L E D headlight, D R L light, L E D fog light, body sensor, সুন্দর একটি বডি কিট আছে। আপনার গাড়িটি যদি ভিতরে দেখায়, গাড়িটিতে আছে আপনার নেরো মোড ভার্সন যেটা, এটাতে কালো ব্ল্যাক অ্যালয় রিম আসবে।
আচ্ছা,
তো এটাতে অ্যালয় রিমটা একটু চেঞ্জ হবে, কারণ C-HR এর ভিতরে হাই গ্রেডের গাড়ি এটা।
দারুণ অ্যালোরিয়াম।
আপনার এখানে বডি কিট আছে, এখানে C-HR এর একটি লোগো আছে, কাভারিং ইয়া করা, বডি কিট করা।
আচ্ছা, দারুণ। আমরা একটু
এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু এখনো লাগানো যায় আপনার মার্কেট, এটা কিন্তু গাড়ির সাথেই আসছে।
আচ্ছা আচ্ছা এমনিতে এটা পাওয়া যায় বাংলাদেশে কোনো কারণে নষ্ট হলে?
জি, পাওয়া যায়, পাওয়া যায় বাংলাদেশে যেটা পাওয়া যায়, এটা লাইটিং সিস্টেম আর কি।
আচ্ছা, বাংলাদেশে যেটা পাওয়া যায় লাইটিং সিস্টেম।
জি জি জি,
আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো, তার আগে একটু ব্যাক সাইড একটু দেখে নেই। দারুণ স্পয়লার রয়েছে, শার্ক এন্টেনা রয়েছে।
শার্ক এন্টিনিয়ার, স্পয়লার, টুটন কালার ভাইয়া, গ্রে এবং ব্ল্যাক, দুটা দুটা টুটন কালার। এবং আপনার
আচ্ছা মাসুক ভাই, টু টোন কালারের জন্য কি দাম একটু বেশি হয়?
জি জি অবশ্যই বেশি হবে।
আচ্ছা,
আপনার এলইডি ব্যাকলাইট, বডি সেন্সর, পিছনের বডি কিটটাও অনেক সুন্দর। গাড়িটির কোনো টাচ আপের কাজ ছিল না, গাড়িটিতে একদম ফ্রেশ।
এবং কার্গো স্পেস বিশাল। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসে নাই।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে। হাইব্রিড গাড়িতে একটু কমই আসে স্পেয়ার হুইল। আচ্ছা, স্পেয়ার হুইল যেহেতু আসেনি, যারা এখন পারচেস করবেন চাইলে কি স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিবেন ভাইয়া?
জি, এটা অ্যারেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, দারুণ একটি গাড়ি। আর C-HR অনেক আগে থেকে চলে, পিছনে যে স্পয়লার আছে, স্পয়লার যদি কোনো কারণে ভেঙে যায় অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। জি জি জি।
তারপরে C-HR এর পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। দারুণ, চারপাশে বডি কিট ভালোই লাগে, রিমটি আসলে দেখার মতো।
গাড়িটির ভিতর সেটে যদি দেখান রুদ্র ভাইয়া।
এবং ব্ল্যাক ইন্টেরিয়র, লেদার সিট
জি
এবং ডোরে খুব সুন্দর কাপড় রয়েছে, অপশন রয়েছে অনেক। আর আপনার C-HR এই জিএলইডি প্যাকেজের দুই হাজার বিশ মডেলের ফুল লোডেডই তো বলা চলে ভাইয়া।
জি জি জি।
আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো ভাইয়া। স্টারিং এর প্যাটার্নটা খুবই সুন্দর। আপনার স্টারিং থেকে অপশন রয়েছে অনেক, পুশে স্টার্ট, দারুণ একটি মনিটর আসছে, কনসোল বক্স রয়েছে, গিয়ার শিফট দেখতে খুবই সুন্দর। থ্রি সিক্সটি ক্যামেরা আসছে এই গাড়ির সাথে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, রেকর্ড ক্যামেরা রেকর্ড ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে আপনার।
থ্রি সিক্সটি ক্যামেরা তো সব গাড়ির সাথে আসে না। আচ্ছা, এমনি থ্রি সিক্সটি ক্যামেরা তো সব গাড়ির সাথে আসে না।
এখন মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে C-HR এ।
আচ্ছা, C-HR এখন মোটামুটি।
যদি এস এলইডি হয় তাহলে হবে না, সরি এস প্যাকেজের হলে আপনার এটাতে পাবে না, থ্রি সিক্সটি এটাতে পাবে।
আচ্ছা
জি এলইডি মোড নেরো ভার্সন যেহেতু এটাতে সবকিছু পাবে।
আচ্ছা, মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িতে?
এটা থ্রি পয়েন্ট ফাইভ, সত্তর হাজার মাইলেজ।
আচ্ছা, সত্তর হাজার চলেছে এবং থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে অপশন গেট।
জি,
আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই গাড়িতে। এবং C-HR এর যথেষ্ট ফিচার রয়েছে, যারা ইউজ করেন তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেন সবাই কম বেশি, যেহেতু অনেক আগে থেকে C-HR বাংলাদেশে চলছে। হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে, বিশাল একটি দিন।
শুধু দুই সি, আসলে ওরকম কোনো রাশ নাই গাড়িতে। গাড়িতে প্রত্যেকটা নাট দেখেন রুদ্র ভাই একদম ফ্রেশ, কোনো রকমের নোনা পানির কোনো ইয়া নাই, রাশ নেই।
আচ্ছা আচ্ছা, শুধু পানি দিয়ে ওয়াশ করেছেন।
জি, কোনো জঙ্কার নেই। আছে না অনেক গাড়িতে কিন্তু অনেক সময় জঙ্কারও থাকে নাট বল্টু গুলাতে নোনা পানির কারণে।
জি আচ্ছা, এমনি তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা,
কিন্তু হ্যাঁ, আরো ফ্রেশ করবো, Mobil Mobil filter, air filter, A C filter এবং আপনার ওয়াশ ওয়াশ পলিশ করে দেবো।
ফুল সার্ভিসিং করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে না ভাইয়া?
জি জি,
ব্যাটারি কন্ডিশন?
সব কিছু ভালো আছে আপনার। এরপর আমাদের ক্লায়েন্টরা যদি টেস্ট করতে চায় যে কোনো জায়গায় ওনারা টেস্ট করতে পারে। ফুল বডি এবং ইঞ্জিন, ইলেকট্রিক ফাংশন সবগুলো চেক করা যাবে।
যেহেতু হেডলাইট জ্বালিয়েছেন একটু দেখিয়ে দেই, একটু ব্যাকলাইট একটু দেখিয়ে দেবো।
অ্যাশ এবং ব্ল্যাক ভালোই লাগছে, সিলিং এর সাথে লুকিং গ্লাস ম্যাচ করা, ব্ল্যাক কালার ভালো লাগছে,
Looking glass, alloy, body kit সবগুলোর সাথে ম্যাচিং করা।
দারুণ লাগছে গাড়িটি।
আপনার এটার সাথে সবকিছু ম্যাচিং করা, কালো কালো, বডি কিট কালো কালো, স্পয়লার কালো এবং ভিতরের ইন্টেরিয়রও কালো, আপনার সবগুলোর সাথে ম্যাচিং আছে এটা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার বিশ মডেল জি এলইডি প্যাকেজ, হাইব্রিড গাড়ি এবং আঠারোশো সিসি।
জি, আঠারোশো সিসি। গাড়িটির ডিটেলসটা আবার বলে দিই।
প্রাইস কীরকম ভাইয়া? জি
TOYOTA C H R G L E D narrow mode version, গাড়িটির মডেল দুই হাজার বিশ, সিসি আঠারোশো, গাড়িটি grey two tone colour, body kit সহ three sixty camera, leather seat, L E D headlight, L E D backlight, dash camera, full অপশনের গাড়ি।
আচ্ছা,
গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
সেম গাড়িটি যদি ওয়ান কালার হয় সেই ক্ষেত্রে প্রাইস কিরকম হতো ভাইয়া?
চৌত্রিশ চৌত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এই এই গাড়িটিতে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট দেওয়া যাবে।
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি,
আর যেহেতু আঠারোশো সিসি ভাইয়া, আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
এটা এক লক্ষ আশি থেকে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি
এবং আরেকটি ইনফরমেশন দিয়ে দেই, আপনি অনেকবার রিভিউতে বলেছেন যে আপনার এখানে যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, যারা আসবেন চাইলে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, এক্সচেঞ্জ করা যাবে।
নাম্বার করা গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নেওয়ার একটা সুযোগ রয়েছে।
জি, সেক্ষেত্রে গাড়িটি ফ্রেশ কন্ডিশন হতে হবে এবং গাড়িটি টয়োটা ব্র্যান্ডের হতে হবে, গাড়িটি স্মার্ট কার্ড, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড থাকা যাবে না, তাহলে আমরা গাড়িটি এক্সচেঞ্জ করে থাকি।
আমরা শোরুমে অ্যাড্রেস দিয়ে নেই ভাইয়া,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।